কাপড় দিদি স্ট্যান্ডার্ড, কাপড়ের কাপড় স্ট্যান্ডার্ড।
বেশি পাবে। এই যে দেখতে পাচ্ছ নেক্সট কালেকশন গেল এটা। ওই শাড়িটা নেবো বৌদি। ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ ঝরা পাতা যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। আজকের ভিডিওটা আমি খুব বেশি বড় করব না, তোমাদেরকে কয়েকটাই জাস্ট জামাই ষষ্ঠীর আগে আমি জামদানির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো কি যাচ্ছে দাদা? কি যাচ্ছে এটা?
পাঁচশো পঞ্চাশ।
নাম কি জামদানিটার?
ঢাকাই জামদানি ঝরা পাতা,
ঝরা পাতা যাচ্ছে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আঁচলের পোর্শনটা, ওটা অল ওভার বডি। হুম, ঠিক আছে। হুম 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 ঠিক আছে, পাঁচশো পঞ্চাশের মধ্যে যাচ্ছে এগুলো। হ্যাঁ, আচ্ছা, এর থেকে লো রেঞ্জের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, তার জন্য কিন্তু তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, এখানেও কিন্তু এই টাইপের এগুলো কিন্তু একটু লো রেঞ্জের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ। অল বডি যাচ্ছে। হুম, এই দেখতে পাচ্ছ যেগুলো দেখানো হচ্ছে পুরো অল বডি। দাম বলবেন দাদা? দাম বলবেন? ও, সবগুলো পাঁচশো পঞ্চাশই যাচ্ছে।
আমি এদেরটা নিয়ে নিচ্ছি, এদের এদের নিয়েছি আমি শাড়ি, এদের বিয়ে হয়ে গেছে, তোমারটা আমি নিয়ে নেবো।
ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ যাচ্ছে এগুলো প্রত্যেক, এগুলো পাঁচশো পঞ্চাশের মধ্যে যাচ্ছে সব। হুম হুম পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ সবই মোটামুটি পাঁচশো পঞ্চাশেরই দেখাচ্ছে। এর থেকে লো রেঞ্জ থাকলে কিছু দেখাবে। হ্যাঁ,
কোনটা দিদি? এটা অনেক কালার আছে, দেখাবো দিদি। পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম কি আছে? এগুলোর দাম আচ্ছা আমি দেখাচ্ছি তোমাদেরকে, আগে একটু কালারগুলো দেখিয়ে নিই।
এটা কালার, আরো কালার আছে দিদি, দেখেন ডিপ কালার হবে, দেখাবো।
আচ্ছা, এগুলো পাঁচশো পঞ্চাশের মধ্যে সফট যাচ্ছে। হ্যাঁ,
কাপড় দিদি স্ট্যান্ডার্ড, কাপড় কাপড় স্ট্যান্ডার্ড।
হুম,
দেখেন এরকম কাজ হবে, দেখাবো দিদি, দেখো কালার। আরেকটা ডিজাইন দেখেন ঢাকায়ের মধ্যে
এটা আঁচলের পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে অল ওভার পুরো বডি। হ্যাঁ, খুব সুন্দর। এরপরে নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
আছে, ডিজাইনটা
এগুলো দাম কি যাচ্ছে?
পাঁচশো পঞ্চাশ টাকা দাম। কালার আছে দিদি, দেখো কালার দিদি। হ্যাঁ, এর অনেক কালার আছে,
এগুলো কিন্তু একদম শক্ত খচখচে না,
সাদা নেবেন না?
এই যেগুলো কালার যাচ্ছে পাঁচশো পঞ্চাশের মধ্যেই কিন্তু পাচ্ছ এই কালেকশনসগুলো সব।
দেখাবো খুলে এটা।
পাঁচশো পঞ্চাশে পুরো অল ওভার পাচ্ছ তোমরা।
এই পিঙ্কটা ভালো কালার, পিঙ্কটা পার্পেলটা
এই কালারে আছে, এই কালারও আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা অল বডি।
এগুলো পাঁচশো পঞ্চাশে অল বডি যাচ্ছে। হুম,
না, দাম থাকে, দাম থাকে। কোথায় গো আছে?
এগুলো কিন্তু প্রত্যেক কটাই পাঁচশো পঞ্চাশের কালেকশন যাচ্ছে। হ্যাঁ, আর অনেকেই বলছো যে অনলাইনে শাড়ি দিতে, বাট দাদা কিন্তু অনলাইনে শাড়ি দেন না। তোমরা যারা নিতে চাইছো তারা কিন্তু হাটে এসে নিতে পারো। হ্যাঁ, এরপরে নেক্সট আর কি আছে? হ্যাঁ, এগুলো দেখিয়ে দাও।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ দেখাও, কালার পেয়ে যাবে।
আর একটা ডিজাইন দেখে,
আমি তো কালার দেখালাম তোমাদেরকে।
হ্যাঁ কালার আছে, অনেক কালার পেয়ে যাবে।
হুম হুম
এই একটা ডিজাইন
পাঁচশো পঞ্চাশের শুধু একটা কালেকশনই দেখাচ্ছ, এর থেকে কম বেশি কিছু নেই দাদা?
এর থেকে কম বেশি আপনি যা চান।
আচ্ছা, পাঁচশো পাঁচশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছ, পাঁচশো পঞ্চাশের থেকেও কম বেশি। এগুলো কত করে যাচ্ছে? চারশো করে, ঠিক আছে। দেখাও না একটা দুটো। চারশোর মধ্যে পেয়ে যাবে মোটামুটি প্রচুর কালেকশন তোমরা আসলে।
আর একটা সাড়ে সাতশো আটশো টাকার আছে, পড়ে আছে কতদিন ঢাকায় দিয়ে
হুম, ঠিক আছে।
এইটা চারশো টাকা দামের কালার আছে,
হুম,
এই কালার পেয়ে যাবেন, এই যে কালার আছে এক দুই তিন
ও এগুলো কালার যাচ্ছে।
চার পাঁচ কালার।
হুম, ঠিক আছে। আমার এই ফোনটার জন্যই চিন্তা হচ্ছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখতে পাচ্ছ, এটা যাচ্ছে। এটার দাম কি আছে? পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছে। দেখাও আর কটা কালার ঠালার। আচ্ছা, তোমরা যারা মঙ্গল খান্নাহাটে দাদার কাছে আসতে চাইছো, খান্নাহাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু উনি গাইড করে দেবে। এছাড়াও মঙ্গলাহাটে ওনার স্টল রয়েছে। মঙ্গলাহাটে ওনার স্টল নাম্বারটা আমি তোমাদেরকে বলে দেবো। দাদা একটু ধরুন না, একটু ধরুন শাড়িটা দেখাই। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ, এটা লাইট কালারের উপর যাচ্ছে। এগুলো প্রত্যেকটা জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন। মঙ্গলাহাটে ওনার স্টল নাম্বারটা যাচ্ছে five A by thirty four. তোমরা শ্রীশা মার্কেটে এসেও যোগাযোগ করতে পারো ওনার সাথে। আর খান্না মার্কেটে আসলে কিন্তু কালেকশন বেশি পাবে। এই যে দেখতে পাচ্ছ নেক্সট কালেকশন গেল এটা। এগুলো প্রত্যেক কটাই জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন যাচ্ছে। কালার অপশনস প্রত্যেক কটার পেয়ে যাবে।
ওই শাড়িটা নেবো বৌদি, যেটা আমি বললাম।
হুম, আর কি আছে অন্য ডিজাইনের মধ্যে দেখাও দাদা, আর কি আছে?
ঠিক আছে, ঠিক আছে। আর কি আছে দেখাও।
এই ডিজাইনটা আগে দেখিয়েছিলাম না,
দেখিয়েছো তো, দেখা না, আগের দিন যেটা দেখিয়েছো ওটা দেখাতে হবে না, কি জানি খেয়াল নেই, এত শাড়ির ভিডিও করি।
আটশো পঞ্চাশ টাকা
হ্যাঁ এটা দেখিয়েছো, এটা দেখিয়েছো, হ্যাঁ এটা আটশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে।
দেখিয়েছি।
আগের দিন দেখানো আছে বলে আমি আজকে আর খুলে দেখালাম না, ছেড়ে দাও দাদা। হ্যাঁ এটা পেয়ে যাবে। আর কি আছে দেখাও।
এর কালার আছে
ও এগুলো কালারগুলো দেখিয়ে দাও। আচ্ছা খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না, এগুলো দেখানো আছে তো খুলতে হবে না। হ্যাঁ এগুলো কালার পেয়ে যাবে। আর নেক্সট অন্য কি ডিজাইনের ওপর আছে?
একটা নেই আছে,
আচ্ছা ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আর এই কালেকশনসটা দেখে আমি ভিডিওটা শেষ করব, ঠিক আছে। এছাড়াও কিন্তু আসলে তোমরা প্রচুর অপশনস পেয়ে যাবে। এই যে আরেকটা কালেকশনস, দাদা মানে বুঝতে পারছে না যে কি দেখাবে, কারণ আগের দিনই ভিডিও শেয়ার করেছি জামাই ষষ্ঠী স্পেশাল, তো ভাবলাম আর কিছু নতুন কয়েকটা কালেকশনস রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা আরেকটা যাচ্ছে, হুম ঠিক আছে। এগুলো সাড়ে পাঁচশো, কালার ঠালার পাবে আসলে।
ওই ওই ওইখানে ওইদিকে এই কালার বুঝলেন তো?
আচ্ছা ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এটা পুরো অল ওভার শাড়িটা, খুব সুন্দর। আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। এই টাইপের প্রচুর অপশনস পাবে। এইটা তো নতুন, এই কালেকশনটা দেখিয়েছো?
হ্যাঁ আগে দিন
ও আগের দিন দেখিয়েছো না? মোটামুটি সবই শেয়ার করা রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর কালেকশনস রয়েছে। এছাড়াও আসলে পেয়ে যাবেন। অনেকেই বলেছে তোমরা অনলাইনে দাদা শাড়ি দেন কিনা, উনি কিন্তু অনলাইনে দেন না, কেউ নিতে হলে ওনার কাছ থেকে অফলাইনে এসে শপে এসেই নিতে হবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
সবাই।